কাঁচের মালামাল রাখা হবে। আর ভিতরে আমরা কিচেন কেবিনেট করেছি, যারা হচ্ছে প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিচেন কেবিনেট, আপনারা কিভাবে কিচেন কেবিনেট করবেন ছোট জায়গার মধ্যে, আমরা তাই দেখাবো। ভিতরে কিচেন আর কিচেনের বাইরে সাইড আমরা কিরকম করছি এটা দেখতেই পাচ্ছেন। তো আমরা ডিটেলস কথা বলবো, আপনারা সময় নিয়ে ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আর বেশি একটা করে শেয়ার দিয়ে দিবেন, কারণ আপনার না প্রয়োজন হোক অন্য কেউ প্রয়োজন হবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে দেখাবো হচ্ছে কিচেনের বাইরে যে জায়গাটা আছে এটা হচ্ছে ব্যবহার করা হয়েছে। এখানে আমরা হাইড্রোলিক কবজা ব্যবহার করেছি। আর হচ্ছে মাঝখানে একটা হচ্ছে এখানে গ্লাস দেওয়া হবে, আর ব্যাক সাইডে মিরর গ্লাস দেওয়া হবে। এটা অটো চলে যাবে প্রিয় দর্শক। এটা এখনো কমপ্লিট হয় না, আনকমপ্লিট কাজ কিরকম হচ্ছে একটু দেখবেন আপনারা। যখন কমপ্লিট হবে তখন আবার ভিডিও পাবেন। আর উপরে হচ্ছে আরো বড় কিছু রাখার জন্য, আমরা উপরে বড় কিছু রাখার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছেন যে পাল্লা করে দিয়েছি। আর এটা হচ্ছে সিলিংটা নেমে গেছে, আমরা সামনে দিয়ে পাল্লা ছোট করেছি কিন্তু ভিতরে বড় রেখেছি। হ্যাঁ প্রিয় দর্শক, যারা হচ্ছে আপনারা এই কাজগুলো করবেন, এই যে দেখতে পাচ্ছেন অটো চলে যাচ্ছে, আপনারা আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন কিচেন কেবিনেট এখন অন্ধকার হয়ে গেছে, আসলে সন্ধ্যার টাইম হয়ে গেছে, মাগরিবের নামাজের সময় প্রায় কাছাকাছি। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কিচেন রুমটা এখানে বসবে, কিচেন রুম পাইপটা এখান দিয়ে উপরে চলে যাবে। আর আমরা হচ্ছে এই পাশে দুইটা গ্লাস সিস্টেম করে দিয়েছি। হ্যাঁ, তো বেশিরভাগই হয় কি এই পাশে দুইটা পাল্লা হলে এই সাইডেও দুইটাই পাল্লা হয়। হ্যাঁ, কিন্তু ওনাদের হচ্ছে চুলার জায়গাটা এই সোজা করেছে, এই জন্য কিন্তু আমরা এই সোজাসুজি কিচেন রুট করে দিয়েছি। আর এই পাশে হচ্ছে একটা পাল্লা করে দিয়েছি, এই পাশে দুইটা পাল্লা করে দিয়েছি। আর এই পাল্লার ভিতরে কিন্তু হচ্ছে লাইটিং হবে। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে ড্রয়ার করে দিয়েছি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্লেট বা বাটি রাখার জন্য। আর প্লেট রাখার জন্য যে নিচেরটা, হ্যাঁ, এটা ফাইবার দিয়ে করা, এখানে প্লেট দিয়ে রেখে দিবে। আর এটা হচ্ছে অটো চলে যাবে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আপনারা যারা এই কাজগুলো করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের দ্বারা করতে পারবেন। তারপরে উপরে দেখতে পাচ্ছেন, উপরে হচ্ছে বড় হাঁড়ি পাতিল রাখার জন্য আমরা বড় পাল্লা করে দিয়েছি। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন বড় পাল্লা, এটা এখানে বড় হাঁড়ি পাতিল রাখার জন্য। তো এটা এখনো কমপ্লিট হয়নি কাজ, এখানে হচ্ছে এখনো নখ দিব, তারপর হচ্ছে নিচে রেজিন বাকি আছে। তো আপনারা যারা এই কাজগুলো করাবেন আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাআল্লাহ আমাদের দ্বারা এই কাজগুলো করাতে পারবেন। আমরা তো চাই কাজটা সুন্দর করতে। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা ২০ নং শোরুম। আর হচ্ছে যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন। আপনি এখান থেকে আপনারা ডিজাইন আপনাদের পাঠানো হবে, অথবা আপনাদের লোকেশনে গিয়ে আমরা মেজারমেন্ট নিয়ে তারপর বলবো কত টাকা খরচ হবে।